বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। হৃদয় বিদারি, হৃদয় বিদারি হয়ে গেল ঢালা। প্রিয় হে প্রিয় বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে, ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে। লও তুলে লও আজি নিশি ভোরে, প্রিয় হে প্রিয় বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। বাসনা রঙে লহরে লহরে রঙিন হলো করুণ তোমার অরুণ অধরে, তোলো হে তোলো বাসনা রঙে।
লহরে লহরে রঙিন হলো করুণ তোমার করুণ অধরে তোলো হে তোলো। সে রসে মিশাক তব নিঃশ্বাস, সে রসে মিশাক তব নিঃশ্বাস, নবীন উষার পুষ্প সুবাস। সে রসে মিশাক তব নিঃশ্বাস, নবীন উষার পুষ্প সুবাস। এরি পরে তব আখিরা ভাস দিও হে দিও, এরি পরে তব আখিরা ভাস দিও হে দিও বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই হাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন এমনি করেই বাজবে বাঁশি এই বাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি এই নাটে।
ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে হরি, উঠবে হরিণ, চড়বে গরু, খেলবে রাখাল এই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন কি বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলা, সকল খেলার করবে খেলা এই আমি। আহা কে বলে গো সেই প্রভাতে এই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাবো চিরদিনের সেই আমি। তখন আমার নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই হাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। ধন্যবাদ।